ভিউয়ার্স, ঈদ কেনাকাটা দেখার জন্য চলে আসলাম দুমকি উপজেলায় সততা কসমেটিক অ্যান্ড প্রসাধনী। ব্যস্ততম দেখে বোঝা যাচ্ছে এখানকার মানুষ কত ব্যস্ত সময় পার করছেন। পুরো ভিডিওর সঙ্গে থাকুন, দুমকি উপজেলার সব ঘুরিয়ে আপনাদের দেখাবো। কসমেটিক প্রসাধনী, জুতা এবং কাপড় পট্টি কত ব্যস্ততা পার করছেন। বদুয়া কসমেটিক ব্যস্ততম সময় পার করছেন। Sikdar cosmetics, Tamim, Saida store, Sajghar, মা স্টোর, আরাফাত স্টোর, শিকদার কসমেটিক্স কত ব্যস্ত সময় পার করছেন দেখেন। এখানকার ব্যবসায়ী বিন্দু তাদের নান্দনিকভাবে তাদের মার্কেটগুলো তারা সাজিয়েছেন, ক্রেতার সামগ্রীর জন্য এবার ঈদের আয়োজন করেছেন। ওয়াও, সেরকম আয়োজন। ভিডিওটি ভালো লাগলে পুরো ভিডিওর সঙ্গে থাকুন, কমেন্টে জানিয়ে দেন এবং অন্যকে দেখার জন্য বেশি বেশি শেয়ার করে দিন, কারণ আপনাদের ভালো লাগা আমাদের পরিশ্রম সার্থকতা। বদুয়া কসমেটিক কত ব্যস্ত সময় দেখেন, কত কাস্টমাররা দোকান ঈদের কেনাকাটায় ব্যস্ত। শিকদার কসমেটিক্স অ্যান্ড প্রসাধনী। এবার চলে আসলাম আপনার আরাফাত স্টোর অ্যান্ড কসমেটিক্স প্রসাধনী। অত্যন্ত ভালো একটি মানের মানুষ, হাসি খুশি থাকেন, তাকে সামনে আমরা নিয়ে আসবো, দেখলে মুচকি হাসি দেবেন। আরাফাত কসমেটিক্স, পীরতলা বাজার, দুমকি, বর্তমান বাজার মার্কেটিং সেক্রেটারি, সাধারণ সম্পাদক মার্কেটের, তার কাছে নিয়ে যাচ্ছি। দেখেন অসাধারণ সুন্দর একটা মানুষ, পরের মানুষ একটা মুচকি হাসি দেবেন। আপনি আপনাদের দেখাচ্ছি সে রাবিদ আমার ভগ্নিপতি ভাই, দেখেন ভালো মানুষ, কমেন্ট করে জানিয়ে যান হাসি। স্মার্ট এ ক্লাস ভাই নান্দনিক ভাবে সাজিয়েছেন তার দোকান। একটা বৈশিষ্ট্য, এই দোকানে জুতো পাওয়া যায়, একই দোকানে কসমেটিক প্রসাদ এবং জুতো আপনার বড়দের বাচ্চাদের সোনামণির জন্য। চলে আসুন পীরতলা বাজার দুমকি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কসমেটিক্স পট্টি। এবার চলে যাবো কাপড় পট্টিতে। অগ্রিম কেনাকাটা শুরু, কাপড়গুলো কেনাকাটা করে কেউ ফিটিং করে নেবেন, ছোট বড় বাচ্চাদের। এই দেখেন চলে আসছে দুমকি পীরতলা বাজার দুমকি। এখানকার কাপড় দোকানগুলো অত্যন্ত ব্যস্ত। খান কসমেটিক্স অ্যান্ড প্রসাধনী নান্দনিক ভাবে সাজিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে। সোনালী কসমেটিক্স অ্যান্ড প্রসাধনী, একমাত্র সোনালী কসমেটিক্স লেডিস দোকানদার, ভালো মানের, অত্যন্ত নান্দনিক ভাবে সাজিয়েছেন তার দোকান। দেখেন কাস্টমার ভরপুর। আবার চলে আসলাম কাপড় পট্টিতে। দেখেন বাচ্চা এবং বড়দিনে সবাই আরাফা আরিফ আলিফ স্টোর আর কসমেটিক্স, অত্যন্ত ভালো মনের একটি মানুষ, তার দোকানটি সে নান্দনিকভাবে সাজিয়ে থাকেন। দেখেন পরিপূর্ণভাবে সাজিয়ে রেখেছে। এবার ঈদের বিশেষ আয়োজন করেছেন। তাই এই পাশটাতে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আলিফ স্টোর অ্যান্ড কসমেটিক কাপড় পট্টি, সবাই কেনাকাটা ব্যস্ত। চলে আসুন দুমকি বাজার, যারা আশেপাশে আসেন তারা চলে আসুন দুমকি পীরতলা বাজারে। কাপড় দোকান অত্যন্ত ব্যস্ত, পাশাপাশি কসমেটিক এবং জুতাগুলো অত্যন্ত ব্যস্ত। ভিডিও ভালো লাগে লাইক করুন, অন্যকে দেখার জন্য বেশি বেশি শেয়ার করে দিন, শেয়ার করে দিন। আবার চলে আমি সততা সে মাসুম ভাই, যার কথা না বললেই নয়। ধন্যবাদ সবাইকে, ভিডিও ভালো লাগে কমেন্ট করুন।